হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে বিভিন্ন ধরনের হচ্ছে হিট গান দেখানোর চেষ্টা করবো। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, দাম এবং ডিটেলস গুলো জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে যদি আমরা আমাদের সব থেকে কমের মধ্যে যদি আপনি নিতে চান ভালো মানের ক্রোম ব্র্যান্ডের 2000 ওয়াটের একটা হিট গান, দাম পড়বে মাত্র 1000 টাকা। অনলি 1000 টাকা হলে আপনি এটা নিতে পারবেন। এটার মধ্যে দুইটা মোড দেওয়া আছে, হাই এবং লো, ঠিক আছে, দুইটা মোড পাবেন। মানে ক্রোম নামে হবে, মাত্র 1000 টাকা। এরপরে যদি যাই, এরপর হচ্ছে সুপরিচিত একটা ব্র্যান্ড, এটা হচ্ছে টোসেন কোম্পানি। টোসেন কোম্পানি 2000 ওয়াটের একটা মেশিন, ডিজিটাল হচ্ছে আপনার হচ্ছে টেকনোলজি ইউজ করা হয়েছে এটার মধ্যে। সব থেকে ভালো মানে হিট আপনার হচ্ছে কম্পোনেন্ট বা আর্মেচার ব্যবহার করা হয়েছে এর মধ্যে। এটার সাথে এই ধরনের চারটা অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। এটার দাম পড়বে 1700 টাকা, ঠিক আছে, 1700 টাকা। এগুলো হচ্ছে বর্তমান দাম, ইন ফিউচার দাম বাড়তেও পারে কমতেও পারে। অনেক হচ্ছে সরাসরি শপে এসে নিতে চান, লোকেশনটা জানতে চান, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, অনেকে এটাকে এরশাদ মার্কেট বলে। এই মার্কেটের 1 নম্বর ভবনের আন্ডারগ্রাউন্ডে আসলেই হবে। আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করবেন আপনার আন্ডারগ্রাউন্ডে অফিসটা কোন গল্লিতে, ওই অফিসের যে গল্লি, এই গল্লি 28 নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে Nawabpur Mart. আপনার সরাসরি শপে এসে তারপরও নিতে পারেন। আপনার টাইমিংটা হচ্ছে সকাল 10টা থেকে রাত 7টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। তাছাড়া আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com। Online order দিলে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে, অথবা আপনারা যে প্রোডাক্টটা নেবেন যখন ভিডিওটা দেখবেন স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে আপনি অর্ডার দিতে পারবেন। তারপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে সব থেকে অত্যাধুনিক একটা কোম্পানি, ক্রাউন কোম্পানি, সুপরিচিত একটা ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এটা হচ্ছে ক্রাউন কোম্পানি। ক্রাউন কোম্পানির একটা মেশিন দেখাচ্ছি যেটা হচ্ছে 1600 ওয়াট। এটা হচ্ছে 3 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটার দাম পড়বে মাত্র 1900 টাকা, 1900 টাকা। এরপরে যদি চলে যাই আমরা, এটা হচ্ছে টোটাল, এটা হচ্ছে ইনকো, একই জিনিস, কোনো পার্থক্য নেই, নাম ভিন্ন কালার ভিন্ন, এক ফ্যাক্টরির মাল। টোটাল ইনকো এমটন, এগুলো হচ্ছে এক কোম্পানির মাল, কোনো পার্থক্য নেই, যেটাই নেবেন আপনারা। দাম একটু পার্থক্য আছে, যেমন ইনকোটা নিলে আপনার দাম পড়বে হচ্ছে 2100 টাকা, আর যদি টোটাল নেন টোটালের দাম পড়বে 2200 টাকা। দুইটাই অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে বর্তমান দাম, ইন ফিউচার দাম বাড়তেও পারে কমতেও পারে। দুইটাই হচ্ছে আপনার 5 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, যাবতীয় সকল ধরনের পার্টস অ্যাভেলেবেল পাবেন। 2100 টাকা ইনকো, টোটাল নিলে দাম পড়বে 2200 টাকা। আপনারা যেমনটা বললাম স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। আমরা 64 জেলায় যে কোনো থানা গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি, স্টেড ফাস্ট, রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে। ঢাকার বাইরে 1 থেকে 3 দিন, ঢাকার মধ্যে 1 থেকে 2 দিনের মধ্যে আপনি প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। বাকি ডিটেলস গুলো জানার জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে ডিটেলস গুলো জেনে নিতে পারেন আপনারা। আজকে পর্যন্তই, দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।